আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি করে দেখাবো গরুর মাংস। আমি আগে থেকে কড়াই তেল দিয়েছি, এবার প্রায় দুই কেজি গরুর মাংস দিয়ে দিলাম। দিয়ে তেলে আমি এটা ভালো করে ভেজে নিব। একদমই অন্যরকম করে রান্নাটা করব। গরু মাংসতে একটু লবণ দিয়ে দিলাম। ভাজতে ভাজতে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এবার মাংসটা আমি উঠিয়ে নিব। ওঠানো হয়ে গেছে। এবার মাংসের তেলে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা বাদামি করে ভেজে দিয়ে দিব রসুন বাটা দুই চা চামচ, আদা বাটা দিয়ে দিব দুই চা চামচ, জিরা বাটা দিয়ে দিলাম দেড় চা চামচ, গরম মশলা দিয়ে দিলাম দেড় চা চামচ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে দিব। দিয়ে দিব লবণ। লবণ আমি অল্পই দিলাম, কারণ আমি আগে লবণ দিয়েছি। দিয়ে দিলাম হলুদ, মরিচের গুঁড়া। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। এরপর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ কুচি, টমেটো কুচি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি রান কষিয়ে নিব। মশলাটা যত কষানি হবে তত মজা লাগবে। মশলাটা কষানো হয়ে গেছে, ভেজে রাখা মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব মাংসটা। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, আমি আরও একটু নেড়ে চেড়ে দিব, তা না হলে নিচে লেগে যাবে। দিয়ে দিব পানি। আমি এখানে গরম পানি নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিয়ে একটু রান্না করে নিব। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। মাংসটা বলক উঠে গেছে, একটু নেড়ে চেড়ে দিব। আবারও একটু ঢেকে দিয়ে রান্না করে নিব, ঝোলটা আর একটু শুকিয়ে নিব। মাংসটা হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে পরিবেশন করে নিব। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার পেজের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।